আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার আলোচ্য বিষয়, পৃথিবীর মানুষ যাদেরকে উপাস্য মনে করে, সেই উপাস্য তারা অনেকেই নিজেরা নিজেদের মতোই চিন্তা করে নেয় যে ইনি আমার উপাস্য বা ইনি আমাদের উপাস্য। আসলে প্রতিটা সত্তার একটা বিশেষ যোগ্যতা থাকার দরকার। তো যিনি স্রষ্টা হবেন, যিনি উপাস্য হবেন, তারও কিছু যোগ্যতা থাকার প্রয়োজন। যে যোগ্যতা থাকলে কোনো সত্তাকে উপাস্য মানা যায়। তো কোরআনে এই উপাস্যের বিষয়ে কিছু গাইডলাইন দেওয়া আছে, কিছু টিপস দেওয়া আছে। আমি আপনাদের সামনে সেটা আজকে শেয়ার করতে যাচ্ছি। শুরুতেই কোরআনের গ্রহণযোগ্যতার উপরে বা কোরআনের সার্বজনীনতার উপরে আমি দু একটা কথা বলছি। কোরআন কেবল মুসলমানদের ধর্মগ্রন্থ নয়। কোরআনের সূরা বাকারার 2 নম্বর সূরার 185 নম্বর বাক্যে আল্লাহ বলছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস। মর্মার্থটা এইরকম, এই রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। হুদা মানে গাইডেন্স, পথ নির্দেশনা, নাস মানে মানুষ। পৃথিবীর মানুষের সঠিক জীবন পথ দেখিয়ে দেওয়ার জন্য এই কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। এ কোরআন এসছে মহান সত্তা আল্লাহর পক্ষ থেকে। সূরা আল মুমিন 2 নম্বর বাক্যে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। এটা এসছে মহাপরাক্রমশালী মহাবিজ্ঞানী আল্লাহর পক্ষ থেকে। এই কোরআন অনেক আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এসেছিল, এতদিন পর্যন্ত অবিকৃত আছে না এর কিছু সংযোজন বিয়োজন হয়ে এর স্বকীয়তা হারিয়ে ফেলেছে। এ ব্যাপারে আল্লাহ বলছেন সূরা হিজর 9 নম্বর বাক্যে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন, এই জিকির বা উপদেশাবলীকে আমি অবতীর্ণ করেছি, আমি এটাকে পাঠিয়েছি, আর আমি এর পূর্ণ সংরক্ষক। ইতিপূর্বে অনেক গ্রন্থ, অনেক প্রফেট, নবী রসুল বিশ্ব মানুষের বিভিন্ন জায়গায়, বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন সময়ে তাদেরকে সঠিকভাবে পথ দেখানোর জন্য আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু তাদের মৃত্যুর পরে তাদের অনুসারীরা তাদের কায়েমি স্বার্থের জন্যে পৃথিবী থেকে ভোগ ভোগ সামগ্রী লাভ, সম্মান লাভের জন্যে তারা এমন কিছু কথা সেই সব গ্রন্থ থেকে বাদ দিয়েছে যে কথাগুলো স্রষ্টা তাদের অনুকূলে বলেনি। আবার এমন কিছু কথা নিজেদের সুবিধার জন্যে নিজেরা তৈরি করে স্রষ্টার নামে গ্রন্থের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, যাতে করে যুগ যুগ ধরে তারা বা তাদের গোষ্ঠীরা সুবিধা পেতে থাকে। তো এই রকম সংযোজন ও বিয়োজনের ফলে পূর্বে যেসব গ্রন্থ মহান স্রষ্টা পাঠিয়েছিলেন সেগুলো আজও বিদ্যমান থাকলেও তা যথাযথ নেই। সেদিক দিয়ে কোরআন যথাযথ। এই কোরআনের দিক মানে স্রষ্টার ব্যাপারে যে দিগদর্শন দেওয়া হয়েছে সেটা হলো এরকম। সূরা বাকারার 255 নম্বর বাক্যে আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, তার কখনো মৃত্যু হবে না, তিনি সব প্রতিষ্ঠিত বিশ্ব চরাচর পরিচালনার যে চেয়ারে তিনি আছেন, এই চেয়ারে তাকে কেউ জোর করে তুলে বসায়নি, অনুরোধ করে বসায়নি, তিনি নিজে থেকে প্রতিষ্ঠিত হয়েছেন এই চেয়ারে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি ঘুমান না, ঘুম তার স্পর্শ করে না, এমনকি তন্দ্রা বা ঝিমুনি সেটাও তার হয় না। তিনি ঘুম থেকে মুক্ত, ঝিমুনি তন্দ্রা থেকে তিনি মুক্ত। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যা কিছু আকাশ ও জমিনে ও তন্মধ্যস্থিত যা কিছু আছে সব তারই। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। তার যে কুরসি, বসার আসন, তা আকাশ ও জমিনময় পরিব্যাপ্ত। এই সমস্ত কর্মকাণ্ড, বিশাল সৃষ্টি জগৎ পরিচালনা রক্ষণাবেক্ষণে সেই স্রষ্টা আল্লাহ, যা তার কোনো ক্লান্তি আসে না। তিনি মহান, তিনি শ্রেষ্ঠ। 112 নম্বর সূরা, সূরা ইখলাসে আল্লাহ বলছেন, কুল হু আল্লাহু আহাদ, হে নবী তুমি মানুষদেরকে বলে দাও আল্লাহ হচ্ছেন একজন। আল্লাহুস সামাদ, তিনি পরমুখাপেক্ষীহীন, কোনো সত্তার কাছে তিনি দায়বদ্ধ নন বা কোনো সত্তা ছাড়া তার কোনো একটা কাজ আটকে যাবে এমন নয়। তিনি সর্বে সর্বা, তার খিদে নেই, ঘুম নেই, এমন একটা সত্তা তিনি।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো সন্তান নন, তারও কোনো সন্তানাদি নাই, তার স্ত্রীও নাই, তার মা নেই, তার বাপ নেই, তিনিও কারো মা বাপ নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই, তিনি এক। সূরা হাশর 59 নম্বর সূরার 22 নম্বর বাক্যে আল্লাহ বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, তিনি ছাড়া আর কোনো উপাস্য নাই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, তিনি দৃশ্য অদৃশ্য সবকিছুর খবর রাখেন, তিনি পরম দয়ালু ও করুণাময়। 24 নম্বর বাক্যে সূরা হাশরে বলছেন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, তিনি আল্লাহ, তিনি সমস্ত কিছুর সৃজনকর্তা, উদ্ভাবনকারী ও সবকিছুর রূপকার, তার রয়েছে অসংখ্য ভালো ভালো নাম। এই আল্লাহ সম্পর্কে কয়েকটা মাত্র কথা আপনাদের সামনে শেয়ার করলাম, মানে স্রষ্টা সম্পর্কে, উপাস্য সম্পর্কে। এখন কোরআন যেহেতু সার্বজনীন, কেবল মুসলমানের নয়, আর মুসলমানদের ঘরেই কোরআনটা রয়ে গেছে, ইতিহাস বলছে ওটা মুসলমানের, তাই বৃহৎ সংখ্যক অমুসলমান এই স্রষ্টা যোগ্যতা ও গুণাবলী কেমন এ বিষয়টার কোনো গাইডলাইন স্রষ্টার পক্ষ থেকে তাদের পাওয়া কঠিন হয়ে গেছে। তাই একজন মুসলিম হয়ে কোরআন আমার হাতের কাছে থাকার কারণে তার থেকে অল্প একটু শিক্ষা লাভ করে আমি আপনাদের সামনে এই বিষয়টা শেয়ার করলাম মাত্র। তো আপনারা যারা মহান স্রষ্টার এই গাইডলাইন মেনে স্রষ্টা নির্বাচন করে তার দাসত্ব করে পৃথিবী থেকে যেতে চান, তারা এখান থেকে সুপথ পেতে পারেন। আল্লাহ তিনি কেবল মুসলমানের নন, তিনি খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পৃথিবীর সমস্ত মানুষ, আস্তিক, নাস্তিক, নারী, পুরুষ, তৃতীয় লিঙ্গের মানুষ, পৃথিবীতে যত মানুষ, জন্তু, জানোয়ার, জড়জগৎ, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, সব তার সৃষ্টি। আকাশমণ্ডল, লক্ষ লক্ষ তারকারাজি, এসব তার সৃষ্টি।
এই এত বড় সৃষ্টির পরিচালনায় তার কোনো ক্লান্তি আসে না, তিনি এমন এক সত্তা। তো সেই আল্লাহ তিনি গাইডলাইন দিলেন, এই গাইডলাইন মেনেই তিনি কেবলমাত্র মুসলমানদের জন্য কোরআন পাঠাবেন, একটা হাস্যকর ব্যাপার। তিনি যেহেতু সকলের স্রষ্টা, তাই তিনি কেবল আরবি নামওয়ালা কিছু মানুষের কাছে একটা সুন্দর জীবন বিধান পাঠিয়ে তার দেবেন, আর তারা সেটা পৃথিবীতে সে মতো চলার চেষ্টা করে যাবে, কিছুটা ভালো চলবে, আর তার ফলস্বরূপ তারা পৃথিবীতে মানসিক প্রশান্তি পাবে, আর মৃত্যুর পরে অনন্তকাল তারা শান্তিতে থাকবে। আর বাকিরা সব অন্ধকারে ঠিকমতো পথ চলতে না পারায় হোঁচট খাবে, কখনো কখনো একটু আলোর দিশারি পাবে, এমনিভাবে মিশ্র জগা খিচুড়ি ভাবে তাদের জীবন কাটবে, আর মৃত্যুর পর তারা নরকে বা জাহান্নামে যাবে। এটা কখনো কোনো স্রষ্টার পক্ষে সমীচীন কখনো হতে পারে? যার জন্যে কোরআন সার্বজনীন, নবী প্রফেট যত এসছে তারা সব মানুষের, কেবলমাত্র মুসলমানের এইটা একটা অবান্তর দাবি। যে মুসলমানরা অবান্তরভাবে এই দাবি করে কোরআন আমাদের, আল্লাহ আমাদের, নবী আমাদের, এ অন্যায়ভাবে এই দাবি যারা করে তাদের জীবন দর্শনের একটা অংশ আপনাদের শেয়ার করছি। তাদের তো টনটনে জ্ঞান থাকা উচিত স্রষ্টা সম্পর্কে, অথচ তারা এমন মূর্খ, মানে জ্ঞানী মূর্খ, যে তারা স্রষ্টার পার্ট হিসাবে, আপনারা শুনলেন কোরআনের উদ্ধৃতি থেকে যে আল্লাহ তিনি দৃশ্য অদৃশ্য সবটা জানেন। অন্যত্র আল্লাহ বলছেন হুয়াল আউয়ালুল আখিরুল জাহিরুল বাতিনুন, তিনি প্রথম শেষ, গোপন প্রকাশ্য সবকিছু তিনি জানেন। তো এই জানার একমাত্র নিরঙ্কুশ মালিক আল্লাহ। তিনি ইচ্ছা করে কাউকে যদি কিছু জানার তাৎক্ষণিকভাবে ক্ষমতা দেন, সে সেইটুকু কখন সেই টাইমের জন্যে জানতে পারে, কিন্তু সার্বজনীনভাবে পুরোপুরি এই পাওয়ারটা মহান স্রষ্টা আল্লাহর রয়েছে। এরপরেও মুসলমানরা এটা জানার পরেও কারো কাছে গিয়ে হাত দেখিয়ে বলে, আমার হাতটা একটু দেখে দিন তো, যে আমার ভবিষ্যতে কোনো বিপদ আপদ আছে কিনা, ভবিষ্যতে কোনো পাওনা গণ্ডা মিলবে কিনা ইত্যাদি। আরে যার কাছে হাত পাতা হচ্ছে সেই তার ভবিষ্যৎ জানে না, আর অন্য মানুষের সে ভবিষ্যৎ কি করে দেখাবে? এই জ্ঞানী মূর্খরা, এই মুসলমানরা যারা স্রষ্টার গাইডলাইন পেয়েছে তারা পর্যন্ত এই রকম ভুলের শিকার। আল্লাহ এই রকম তিনি একক, তার সঙ্গে কারো পার্টনারশিপ করলে তিনি বড়ই অসন্তুষ্ট হন। একে বলা হয় শরিকানা করা, শিরিক করা বা পার্টনারশিপ দেওয়া। এটা তিনি পছন্দ করেন না। তিনি মনে করেন তিনিই অল ইন অল, আর মানুষ তার সৃষ্ট, অতএব তারা তারই কেবল গোলামি করুক। যাই হোক, আমি কোরআন থেকে স্রষ্টার গুণাবলীর উপরে কয়েকটা মাত্র গাইডলাইন রাখলাম। তো আমরা সেই সব মানে বিশ্বের মানুষ যারা আমার এই কথাগুলো যারা শুনবেন, তারা এটাকে কেবল মুসলমানের গ্রন্থ, ধর্মগ্রন্থ মনে না করে বরং মহান স্রষ্টা যিনি সবারই স্রষ্টা আর সবার জন্য পাঠিয়েছেন, এই রকম মন নিয়ে এই গাইডলাইনের কথাগুলো যদি ভাবেন, আশা করা যায় আপনি কল্যাণ পাবেন। আর মুসলমান ভাইয়েরা যারা জানেন, জানার পরেও অন্যদেরকে স্রষ্টা নির্বাচন করছেন, তাদের সামনে সমূহ বিপদ। তারা খুব শীঘ্রই যদি ফিরে এসে মহান স্রষ্টার কাছে কান্নাকাটি করে নিজের ভুল স্বীকার না করে নেন, তাহলে তারা পার্থিব জীবনেও মনোকষ্টের মধ্যে থাকবে, আর মৃত্যুর পরে তাদের জন্য রয়েছে অনন্তকালের শাস্তি। আল্লাহ পাক আমাদের সবাইকে জাতি ধর্ম নির্বিশেষে প্রকৃত স্রষ্টা জানা এবং তারই দাসত্ব করে পৃথিবীতে যাওয়ার সুযোগ করে দিন। আমিন।